তো রহমান ভাই আজকে কেমন দামের ভিতরে গাভী আছে আপনার কাছে ভাই?
আজকে ভাই 1,35,000 টাকা 15 কেজি দুধের গাভী ভাই, বাচ্চা সহ ভাই,
ভাই বাচ্চা সাথে আছে? আচ্ছা, আমরা জানি রহমান ভাই মানে পানির দামে গাভী ভাই।
একবার পানির দাম ভাই। আজকে 10 টাকায় 2 লাখ টাকা দামের জিনিস পাবে ভাই, আজ 1.5 লাখ টাকায়, 1,35,000 টাকায় একদম পানির দাম ভাই।
একবার বলেন কি ভাই, একদম পানির দাম এক কথায়।
সর্বোচ্চ সব গরুগুলোর থেকে আমি ধরেন 10,000 15,000 কমায় দিছি ভাই।
আচ্ছা, এক কথায় ঈদ উপলক্ষের জন্য ভাই নাকি?
জি ভাই জি, ঈদের আগে মনে করেন যে আমার গরু অনেকগুলো আছে, বিক্রি করে কিছু কমায় দিতে হবে ভাই।
জি জি জি। রহমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? খুব ভালো যাচ্ছে।
জি ভাই জি,
তো আমরা জানি রহমান ভাই মানে পানির দাম ভাই।
জি ভাই জি।
তো আজকে পানির দামে কেমন গাভী দেখাবেন?
আজকে পানির চেয়ে কম দাম ভাই, ঈদের আগে অফার দিয়ে দেবো আজ ভাই, মাটি কাটা দামের মতনই।
পানির চেয়ে কম দামে ভাই, মাটি কাটা দাম নাকি ভাই? জি ভাই, বাচ্চা সহ গাভী আছে?
বাচ্চা সহ গাভী আছে ভাই, 1,35,000 ভাই একদম।
কেমন দামে তো গাভী আছে ভাই? একদম 1,35,000।
জি জি
কিরম বাচ্চা বাচ্চা আছে কি সাথে?
জি, বাচ্চা সহ গাভী ভাই।
দুধ কেমন রানিং পাওয়া যাবে ভাই?
দুধ ভাই 15 কেজি পাবে, আমি 12-13 কেজির গ্যারান্টি দেবো।
আচ্ছা, 15 কেজি দুধের গাভী, সাথে বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা সহ 15 কেজি দুধের গাভী 1,35,000-এ।
জি জি জি, গ্যারান্টি 13 কেজি ভাই, 15 কেজি পাবে দর্শক ভাই, কম পাবে না।
গ্যারান্টি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, এখন বাচ্চা বয়স কম, সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে নিবে।
জি জি জি, আমি এখন 13 কেজি অলরেডি পাচ্ছি ভাই, 13 কেজি গ্যারান্টি থাকবে, দর্শক বাইরে 15-16 কেজি দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, 15-16 কেজি।
জি ভাই জি।
কয়টা গাভী দেখাবেন আজকে ভাই?
আজকে ভাই 6টা গাভী দেখাবো।
6টা গাভী দেখাবেন। সবগুলোই কি বাচ্চা সহ না কিছু প্রেগনেন্টও আছে ভাই?
ও ভাই 4টা গরু প্রেগনেন্ট আছে, আর একটা গরু প্রেগনেন্ট আছে, 6 মাসের প্রেগনেন্ট, আপনার দুধ আছে, আর একটা গরু বাচ্চা সহ।
জি ভাই। আচ্ছা, এক কথায় বাচ্চা ছাড়া রানিং গাভীও আছে, জার্সি গাভী এবং কি হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভীও আছে।
জি জি জি, 6টা গাভী
মোটামুটি সব মিলে 6টা গাভী দেখাবেন। আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে ঈদের আগে নিতে পারবে ভাই।
একবারে গ্যারান্টি সহকারে নিতে পারবে ভাই।
আচ্ছা, সবগুলো সময় কেমন কেমন আছে ভাই এগুলো?
আপনি 10-15 দিন এরকম করে সময় আছে রেডি ভাই।
10 রেডি, রেডি রেডি গাবগুলো যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে।
জি জি ভাই জি।
আচ্ছা, দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
না ভাই না, কোনো রিস্ক নেই ভাই।
আচ্ছা, ঈদের আগে বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে।
ঈদের ওই চাঁদেই বাচ্চা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, যারা প্রবাসী ভাইরা আছে তাদের উদ্দেশ্যে।
প্রবাসী ভাইদের বলে যে ভাই আপনারা আমাদের ফার্মে আসেন, ফার্মে প্রতিনিধি পাঠান, এসে দেখে শুনে নিয়ে যাক ভাই, সুস্থ সবল আছে কি না।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
দুধ 1 কেজি কম হলে ভাই পালতে পারবেন, কিন্তু সুস্থ সবল না থাকলে ভাই পালতে পারবেন না গাভী।
অনেক দর্শকই বলে যে ভাই দুধ একটা কম হোক কিন্তু শান্ত শিষ্ট, যাতে লাথি ঢুস না মারে, সেসব গাভী দরকার।
আমার সবগুলো গরু শান্তশিষ্ট ভাই, সবগুলো গরু লাইরে ছেড়ে দেখাও।
সব কটা গাভী কিন্তু লাইনে ছেড়ে দেখাবেন আজকে ভাই।
জি ভাই জি, আমি লাথি দেওয়া গরুর টাকা দিয়ে কিনি নে ভাই, আমি টাকা দিয়ে কিনি নে, সে কার হাতে দেবো না ভাই, সে আবার আমার বদনাম হরবে নি ভাই, এই জন্য লাথি দেওয়া গরু আমি কিনি না ভাই।
জি জি ভাই জি, সেক্ষেত্রে সবকটা গাভী সুস্থ সবল দেখে নিয়ে আসেন।
জি ভাই জি।
আচ্ছা রহমান ভাই, শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
হারোপাড়া।
হাড়োপাড়া যে কবরস্থানের শেষ প্রান্তে হাতের বাম পাশে প্রথম খামারটাই আমার।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই জি জি।
তো রহমান ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
চল 1 নম্বর।
এক নাম্বার সিরিয়ালে রহমান ভাই একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্স ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড।
জি জি।
ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড কোথায় কোথায় দেখলেন দেখতে পাচ্ছেন আপনি?
আপনারা এই যে কপালটা দেখেন, মাথাটা দেখেন, জার্সির সম্পূর্ণ জার্সি ভাই, হালকা একটু ফ্রিজিয়ানের এই সাদাটা এসে তো এর জন্য ফিজিয়ানটা পাইছে।
আচ্ছা, মাথাটা একটু দেখায়, মাথাটা তো আমাদের জার্সি কোয়ালিটির মাথা ভাই।
জি জি। আর এই চোখটা ডেলা চোখে আপনার কপালের ভিতরে কত গর্ত, আপনার কানটা দেখেন ছোট ছোট কান, কানের ভিতর দেন কত লোম।
জি জি জি। আচ্ছা, কানগুলো একদমই ছোট ছোট, একদমই মাশাআল্লাহ সুস্থ সবল আছে।
জি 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 ভাই, একবারে সুস্থ সবল ভাই।
যে দর্শক ভাই নিবে জাতমান দেখে গাভীটা ক্রয় করতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই, জি জি।
দাঁতে কয়টা আছে রহমান ভাই?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁতের গাভী।
জি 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 জি, প্রেগনেন্ট ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে গাভীটা? দর্শক ভাইরা দেখেন ভাই, সময় কতদিন আছে গাভীটার?
সময় এখনো ভাই 2 সপ্তাহ লাগবে ভাই।
এখনো 14-15 দিন সময় আছে।
জি ভাই, জি জি
আচ্ছা ভাই, এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
জি, প্রথমবারের মতন বাচ্চা ভাই।
আচ্ছা, উড়ান পালান তো চলে আসছে ভাই, আর যত 14-15 দিন সময় আছে ইনশাল্লাহ এর ভিতরে পরিপূর্ণ উড়ান পালান চলে আসবে।
জি জি ভাই, উলান ফালান পরিপূর্ণ চলে আসবে। আর দেন বকনা গাবেন, খুব শান্তশিষ্ট আছে ভাই।
জি
আর বাট করা দেখেন কত সুন্দর,
জি জি মাশাআল্লাহ।
আর একদম শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা, ওখানে কিন্তু ভাই উলানগুলি একদমই ঝুল আছে ভাই, অনেক জায়গা আছে
জি জি জি, যে বাট তলা, যে 4টা বাট না ভাই 2 লাখ টাকা দামের গরু সমান সমান ভাই।
মাশাআল্লাহ। গাভীর চামচা করে টান দেন তো ভাই রহমান ভাই।
চামচুসা একবার পাতলা ভাই, একবার কাগজ।
আচ্ছা, একদমই পাতলা।
জি জি
জি জি জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
আর রহমান ভাই মানে পানির দাম ভাই, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম ভাই এই গরুটার থেকে দাম চাচ্ছি 1,28,000 ভাই।
1,28,000।
জি জি
আচ্ছা, প্রেগনেন্ট গাভী, দুই দাঁতের, সময় আছে এখনো 15 দিনের মতো।
জি ভাই, জি জি।
আচ্ছা, এখন দর্শকরা যদি নেয় সেক্ষেত্রে কি রিস্ক আপনি নেবেন? অনেক দর্শকই বলবে বাচ্চা হওয়ার পরে নেবো, সেক্ষেত্রে ভাই কেমন সুযোগ সুবিধা আছে?
বাচ্চার পরে নিলে ভাই আমার চালান পাতি কম, কোনো দর্শক ভাই ক্যাশটা আমাকে দিয়ে দেয়, রাইখে বাচ্চা ডেলিভারি করা দিতে পারবে।
হ্যাঁ জি। আচ্ছা, এই বাচ্চাদের রাখবেন 15 দিন, সেক্ষেত্রে কি আপনি কিছু টাকা দিতে হবে আপনাকে ভাই?
খাওয়া খরচ দিতে হবে না ভাই, কিন্তু আমার ক্যাশটা দিয়ে দিলে আর একটা গরু সংগ্রহ করে হয়তো 2000 লাভ করলাম, ওইটার থেকে মনে করেন যে এটা খালি।
এরা পোষায় নিলেন।
জি জি জি
আচ্ছা, দর্শকরা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, জি।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলেন দেখ।
সিরিয়াল নাম্বার 2 রহমান ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহের গাভী, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
ও ভাই, এটা 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁতের গাভী।
জি,
4 দাঁতের গাভীর সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। এটা কি দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি।
আপনি তো বলেন সবসময় একা গোড়া বলেন কি যে গ্রামগঞ্জের গাভী ভাই, আর আপনার গাভীগুলো দেখলে বোঝা যায় যে আসলে গ্রামগঞ্জের গাভী।
ও ভাই, দর্শক ভাইদের দেখান, দেখলে পারে বুঝতে পারবে ভাই। আমি তাছাড়া মনে করেন মোকামি কোনো গরু, হাটঘাটের গরু কিনলে পারে রেডি গরু কিনবো ভাই।
জি ভাই,
হয়তো আপনি 2 দিন 5 দিন সময় আছে সেইগুলো কিনবো। বাচ্চা সহ গরু খুব চাহিদা দর্শক ভাইদের, আমি সেইগুলো নেবো ভাই।
জি ভাই, জি জি।
কিন্তু আসলে তো গ্রামে পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা গ্রামে ঘুরতে ঘুরতে ভাই একটা গাভী কিনতে অনেকদিন সময় লাগে, সেক্ষেত্রে দর্শকরা
জি ভাই, জি। একটা গাভী কিনতে লাগলে তো ভাই আসলে একবার যাওয়া হয় না ভাই, একটা গাভীর কাছে 2বার 3বার যাওয়া লাগে, তারপর গারস্থ মনে করেন আরো 2টা কাস্টমার দেখায়, তারপরে কিন্তু বিক্রি করে।
জি হ্যাঁ হ্যাঁ তারপরে বিক্রি করে।
সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই জি।
বাচ্চাটা বয়স কত বলছেন ভাই?
বাচ্চার বয়স ভাই 2 দিন হচ্ছে,
2 দিন। দুধ এখন রানিংয়ে কেমন পাচ্ছেন?
রানিং এখন 12 থেকে 13 কেজি পাচ্ছি ভাই।
12 থেকে 13 কেজি।
জি,
এখন কি গ্যারান্টি থাকবে 12 থেকে 13 কেজি ভাই?
আপনি 15 কেজি দুধ পাবেনই ভাই, কিন্তু এখন বর্তমানে 12-13 কেজি পাচ্ছি, দর্শক ভাইদের 13 কেজি দুধের গ্যারান্টি।
এখন জেনুইন 13 কেজি দুধের গাভী, দাঁতে আছে 4টে, উলান পালান একদম ক্লিয়ার আছে।
জি, একদম ক্লিয়ার ভাই।
বাচ্চা সহ গাভীর দামটা কেমন চাচ্ছিলেন?
দাম কোনো দর্শক ভাই যদি নেয় একদম 1,35,000 টাকা রাখা যাবে।
1,35,000।
জি জি জি
ভাই বলেন কি 13 লিটার দুধ 1,35,000-এ?
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, আজকে মানে অবাক করা দামে দিচ্ছেন ভাই, মাটি কাটা দাম এক কথায়
মাটি কাটার চেয়েও কম দাম ভাই। আজ 5-6টা গরু দেখাবো, 6টা গরু 6,000 টাকা লাভ হলে ভাই আমি খুশি।
সেল করে দিবেন।
জি জি জি, নিতে পারবে ভাই।
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে। সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
চলেন।
3 নাম্বার সিরিয়ালে রহমান ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটাও বিশাল ধের গাভী ভাই, এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি মিলমিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি জি।
ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি বৈশিষ্ট্য কি কি থাকে দেখান।
আপনি দেখেন দর্শক ভাইদের দেখান যে কপালটা কত গর্ত, শিং দুটা কত সুন্দর, তারপরে মনে করেন যে কানটা একবারে ছোট ছোট, আর মনে করেন যে 3টা ডিম বসানো যাবে কপালে ভাই।
এত গর্ত।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বাচ্চা আছে গাভীটার?
বাচ্চা নাই ভাই, 6 মাস রানিং প্রেগনেন্ট আছে, দুধ আছে এখন দুই টানে 12 কেজি।
ভাই তো মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, আবার প্রেগনেন্টও আছে,
জি ভাই জি। প্রেগনেন্ট 5 মাস পার হয়, 6 মাস রানিং চলতেছে ভাই।
6 মাস রানিং চলছে, চেক করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, আমি চেক দিয়ে নিয়ে আসছি, দর্শক ভাই চেক দিয়ে নিবে ভাই।
আর দুধের গ্যারান্টি কত দিচ্ছেন ভাই?
আপনি 12 কেজি দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন 12 লিটার সারা বাংলাদেশ।
জি ভাই জি, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, একটু বাটগুলো টাইনেন দিয়ে দর্শক ভাই দেখায় দেন, ধার বাটগুলো কেমন আছে ভাই?
দারবাট নয়, আমি এখন দোয়ান করতেছি তো, আপনি দেখেন যে দারবাটটা কত সুন্দর ভাই, আর কোনো রকম লাথি দোষ কিছু দেয় কিনা, ধরে রাখা লাগে কিনা, আপনি দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, জি হ্যাঁ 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 মাশাআল্লাহ ভাই, বাটগুলো তো টান দিচ্ছেন ভাই, আর আমার এত জোরে জোরে দুধ বের হচ্ছে ভাই, একদম ক্লিয়ার আছে।
একবারে ক্লিয়ার ভাই। আপনি যখন বাচ্চা ছোট ছিল তখন 20-এর উপরে দুধ ছিল এই গাভীটার, এখন গাভীন জায়গায় যাচ্ছে, দুধটা আসলে শুকায় দিতে হবে, মানে এর জন্য খাদ্যটা কমায় দিছে, আমি নিজেও কমায় দিচ্ছি।
জি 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 জি, শুকায় দিতে হবে। জি আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে পরবর্তী বাচ্চা তো দুধটা বৃদ্ধি হওয়া লাগে।
বৃদ্ধি হতে হবে।
জি।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
কোনো দর্শক ভাই যদি নেয় ভাই 1,45,000 টাকা রাখা যাবে ভাই।
1,45,000-এ গাভী পাচ্ছে, দুধ পাচ্ছে, আবার প্রেগনেন্টও বাচ্চাও পাচ্ছে ভাই।
জি ভাই জি।
এক কথায় ভাই একের ভিতর তিনটে জিনিস পাচ্ছে ভাই।
জি ভাই, 3টা জিনিস পাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে, দূর দূরান্তে যাবে, রিস্ক থাকবে না।
নিতে পারবে ভাই, কোনো রকমের রিস্ক নাই ভাই। আপনার সকালবেলা হচ্ছে মানে 7 কেজি আর বিকালবেলা 5 কেজি।
জি
দর্শক ভাই এসে দেখে নিবে ভাই।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, চলেন।
এই তো বাচ্চা লাগো, বাচ্চা নাই যে ভাই হচ্ছেন 2 কেজি 1 কেজি ভাই বাচ্চাকে খাওয়াইছি, ভুলভাল কথা বলবো না, তা কিন্তু না।
না ভাই, যেটা লিগ্যাল সেটাই বলতেছেন।
জি ভাই জি,
তাহলে চলেন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখেন।
সিরিয়াল নাম্বার 4 রহমান ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
রহমান ভাই গাভীর দাঁতে কয়টা আছে?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
সবে মাত্র 2 দাঁতের গাভী।
জি জি, একবারে বাচ্চা গরু ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ আসছে রহমান ভাই, দেখতে পাচ্ছে
উলান ফালান নামানো শুরু করতেছে ভাই সবে মাত্র, আর এখনো অনেক অনেক উলান পালান হবে ভাই।
জি আচ্ছা, এখন অনেক অনেক উলান পালান আছে না?
জি জি জি, সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা রহমান ভাই গাভীটার? তো সবে মাত্র দুই দাঁত।
জি জি, আপনি এক সপ্তাহ আগে অদাঁত ছিল ভাই।
দর্শক যদি চায়, আচ্ছা দর্শক যদি চায় দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ধরে দেখে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শকরা চামচাগুলো টান দিয়ে একটু দেখায় দেন রহমান ভাই।
একবার চামচুচা একবার কাগজ ভাই, এই দেখেন একবার পাতলা,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চামচাগুলো।
আর অনেক শান্তশিষ্ট আছে। আর কেবলই উঠাই নিয়ে আসছি ভাই গাছ থেকে, দেখেন এখনো ময়লা তুলতে পারিনি ভাই, বোঝেন নাই।
জি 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 জি, সবে মাত্র নিয়ে আসছেন গারস্থ ভাই।
আর বাট সাইডে দেখেন প্রায় আদাত ফাঁকে ফাঁকে ভাই, আর দোয়ান করার মতন বাট।
জি জি জি, দর্শকরা দেখেন বাটগুলো তো পঞ্চের মতো ভাই নরম দেখতে পাচ্ছি।
জি ভাই একদম নরম ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিবে। সময় কতদিন আছে রহমান ভাই গাভীটার?
সময় ভাই এটাও 2 সপ্তাহের মতন লাগবে ভাই।
এখনো 2 সপ্তাহের মতো সময় আছে।
জি, হয়তো 1-2 দিন কম বেশ হতে পারে, অ্যাকুরেট কথা তো বলা যায় না ভাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। তারপর দর্শকরা আইডিয়া করে এই গাভীটা নিতে পারবে, যে কোনো প্রান্তে দূর দূরান্তে যাবে।
জি জি, আইডি
রহমান ভাই রিস্ক আছে কি গাভীটার?
কোনো রিস্ক নাই ভাই।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম কোনো দাম চাইলে তো ভাই 1,75,000, আবার না চায় ভাই কোন দর্শক ভাই নিলে 1,65,000 টাকা রাখা যাবে।
জি 1,65,000।
জি জি জি, আসলে 500-1000 কম বেশ করে বিক্রি করা লাগবে ভাই।
দাম দর করা যাবে রহমান ভাই? আচ্ছা 500-1000 কম বেশ করে।
যদি কোনো দর্শক ভাই মনে করে না একটা করতে 5,000 টাকা কম বেশ করে নেবো, তাহলে ভাই নিতে পারবেন।
জি আচ্ছা, সামান্য কিছু যৎসামান্য কিছু কম বেশ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই জি, জি ভাই জি
আচ্ছা এটার সময় বলছেন ভাই 15 দিনের মতো আছে না?
জি, 14-15 দিন
14-15 দিন। আচ্ছা এটাও যদি দর্শকরা চায় দেখে শুনে এখন নিবে, কোনো রিস্ক থাকবে না ভাই।
না, কোনো রকমের রিস্ক নাই ভাই।
আচ্ছা 14-15 দিন অনেক দিন, এখন নিলে দূর দূরান্তে যাবে, রিস্ক নাই।
জি
তাহলে সাইড করে দেন ভাই, চলেন পরবর্তী গাভিটা দেখাই।
চলেন ভাই।
সিরিয়াল নাম্বার 5, রহমান ভাই আরও একটা গাভি নিয়ে আসছেন, এটাও বড় সড়ো গাভি। ভাই এটা কি জাতের গাভি নিয়ে আসছেন?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্স ভাই।
Jersey Friesian mixed.
জি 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 ভাই, আনকমন কালার আছে।
ভাই কালারটা একটা আনকমন কালার ভাই, আর বিশেষ করে যে গায়ের যে সাপগুলো আছে ভাই, প্রিন্টগুলো দেখতে পাচ্ছি ভাই একদমই আনকমন।
জি ভাই আনকমন ভাই।
দাঁতে কয়টা ভাই গাভিটার?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
ভাই আজকে গাভি সবগুলো দুই দাঁতে দেখতে পাচ্ছি।
না ভাই আছে 4 দাঁতের গরু আছে, 8 দাঁতেরও গরু আছে ভাই।
বলেন কি ভাই, পাবনা জেলায় ভাই আট দাঁতে গাভি পাওয়াই যায় না ভাই।
ভাই কারোর কাছে না পাওয়া গেলে আমার কাছে 2-1 পিস থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে 6 দাঁত বলে তো 8 দাঁতের গরু বিক্রি করা যায় না ভাই।
জি ভাই, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
এই গাভিটা দুই দাঁতের, প্রেগনেন্ট কত মাস আছে ভাই?
প্রেগনেন্ট ভাই 9 মাস ভাই।
9 মাস কি রানিং চলছে এখন?
জি জি জি, সময় এটা আরো 2 সপ্তাহ লাগবে ভাই।
সময় এখন কতদিন আছে এটা? এটাও 2 সপ্তাহ। এক কথা সব রেডি গাব, রেডি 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 বাচ্চা, যে কোনো সময় বাচ্চা দিবে।
জি জি জি, রেডি গাব ভাই। জি,
দর্শক
এটাই আপনি কুরবানির আগেই বাচ্চা হয়ে যাবে ভাই।
আচ্ছা কুরবানির আগেই বাচ্চা দেবে। কুরবানির মোটামুটি 10-12 দিন সময় আছে, দর্শকরা তারপরে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি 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 ভাই জি, দেওয়া যাবে ভাই।
উলান পানি কি হাত দেওয়া যাবে ভাই? একটু হাত দিয়ে দেখা দেন তো। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম শান্তশিষ্ট গাভী আছে, দেখে শুনে নিতে পারবে। চামচাগুলো টানতে দেখাই দেন।
একবার চামচা একবার খুব দেন, একবারে খুব নরম ভাই, আর একবার কাগজ।
জি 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 আচ্ছা, যে দর্শক ভাইরা আসবে না কেন দূর দূরান্ত থেকে আপনার কাছ থেকে গাভীগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আর একটা কথা রহমান ভাই, গাভীগুলো কিন্তু বড় বডির, কিন্তু ক্যামেরাতে ভাই সেরকম বোঝা যায় না কিন্তু।
এগুলো গাভী ভাই পরবর্তী বিএনএ ভাই হচ্ছেন 2.5 লাখ টাকা দামের গাভী হবে।
আচ্ছা, আমরা তো দূর থেকে দর্শক ভাইদের ক্যামেরা ধরে দেখাই, এখন দর্শকরা দেখেন পুরো একদমই কিন্তু অনেক বড় বডির গাভী,
যে যে মনে করেন যে বডি আছে লাইফ ওয়েট ভাই এখন 7 মণ 7.5 মণ আছে ভাই।
শুধু একদম পুরো ওয়েটটা।
জি, ওয়েটটা
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম যে কোনো দর্শক ভাই নেয় 1,55,000 রাখা যায় ভাই।
1,55,000।
জি জি জি, আসলে 500-1000 কম বেশ করে বিক্রি করা লাগবে ভাই।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, 500-1000 কম বেশ করে দেখে শুনে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি।
আর বলছেনই দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক নাই, নির্ভয় নিবে।
না না, এগুলো গরু ভাই আপনার কোনো রিস্ক নাই ভাই। আপনি মনে করেন যে যায় 1 সপ্তাহ 10 দিন থাকার পরে বাচ্চা হবে ভাই, তাহলে এগুলোতে কোনো রিস্ক নাই ভাই।
জি জি। আচ্ছা, নির্ভয় আপনার কাছ থেকে নিতে পারে।
আপনার ওই বাসায় যায় আবহাওয়াটার সাথে সেটিং হয়ে যাবে, তারপরে বাচ্চা হয় ভাই।
জি। আচ্ছা,
আর মনে করেন যে বাচ্চা গরু নিয়ে যায় আবহাওয়া সেট হতে পায় দুধ কমে যায় ভাই।
জি জি জি, সেক্ষেত্রে দেখে শুনে আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
পরবর্তী কি আছে ভাই?
পরবর্তী ভাই একটা বিশাল বড় একটা গরু আছে, চলেন দেখা।
চলেন দর্শক ভাই দেখাই ভাই। তো রহমান ভাই দেখতে পাচ্ছি সর্বশেষে একটা বিগ বডি গাভী নিয়ে আসছেন, খামারের মধ্যে সব থেকে বড় বডি গাভী। ভাই এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই জি, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
ও ভাই 4 দাঁত হচ্ছে ভাই।
চার দাঁতের গাভী।
জি জি
ভাই চার দাঁতের এত বড় বডি গাভী ভাই।
জি ভাই জি
আচ্ছা ভাই এটার বাচ্চা দিবে নাকি প্রেগনেন্ট আছে?
জি, প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট কত মাস ভাই?
এটা ভাই আপনার 1 সপ্তাহ 10 দিন লাগবে ভাই।
1 সপ্তাহ 10 দিন।
জি জি।
এ যে উলান পালান যে চলে আসছে ভাই, এ কি বলেন, উলান লেগে থাকতে পারবে না।
এ ভাই 25 কেজি দুধের গাভী হয়েছে ভাই।
25 কেজি দুধের।
জি জি জি, 20-এর উপরে থাকবে ভাই এই বাচ্চা।
দর্শকরা দেখেন, এটা কি তো রহমান ভাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা 6 নম্বরে বিগ বডি গাভী। ভাই এটা কত নাম্বার বাচ্চা দেবে এবার?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি জি
আপনাদের সব কটা গাভী গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
জি ভাই জি।
আচ্ছা, এটা প্রথম রাউন্ডে দুধটা কেমন ছিল ভাই?
প্রথম রাউন্ডে ভাই 18-19 কেজি দুধ ছিল ভাই।
18-19 কেজি।
জি জি।
তো এইবার দ্বিতীয় বাচ্চা দিবে, সময় মোটামুটি 7 দিন থেকে 10 দিন সময় আছে। কেমন দুধ নাপতে পারে এবার ভাই?
এবার ভাই 20-এর উপরে থাকবে ভাই।
20-এর উপরে।
জি জি
এ কি আপনি উলান পালান কিংবা গেট আপ টাক্সলা সব দেখে বলতেছেন ভাই?
জি জি ভাই জি জি। আর আমার বাড়ির পাশে ভাই, একবারে ক্ষুদ্র খামারের থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে উলান দেখলে দর্শকরা বুঝতে পারবে আসলে কে।
দর্শক ভাই দেখান, দর্শক বাইরে দেখান যে হচ্ছেন আসলে আমি কথা ভুল বলতেছি কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখনো অনেক জায়গা আছে ভাই, এখন তো কিচ্ছু হয় না, এখনো মনে করেন যে 10 দিন সময় আছে।
সময় আছে। আচ্ছা, আশা করা যাচ্ছে 25টাই হবে না দুধ না ভাই?
আর বাট আর 20-এর উপরে থাকবে ভাই।
20-এর উপরে থাকবে।
জি জি
আচ্ছা, 20-এর উপরে দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, নিতে পারবে।
দূর দূরান্তে যাবে গাভী এখন।
আর চারটে বাট দেখেন যে দর্শক ভাইদের বাট চারটে দেখেন যে কত ফাঁকে ফাঁকে আর কত বড় বড় আর দোয়ান করার মতন ভাই।
জি। আচ্ছা, এগুলো কি ভাই দুধের রগ নাকি ভাই? একদম দেখা যাচ্ছে।
জি, এই যে এগুলো সব দুধের রক ভাই।
জি, একদম ভাই জায়গায় যাচ্ছে তো দেখা যাচ্ছে।
জি, আর এই দুধের রকটাও দেখেন কত মোটা, আর দেখেন ডবল, এই দেখ এখান দিয়ে ডবল।
আচ্ছা, জি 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 জি। আর এখন তো উলান সেরকম আসে নাই ভাই, বাচ্চা হওয়ার আগে পরিপূর্ণ উলান নাবাই দিবে।
জি ভাই জি।
দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
দাম ভাই 2,15,000 টাকা রাখ।
2,15,000।
জি জি
6 নাম্বার গাভী সর্বশেষে, সর্বোচ্চ বড় বডির গাভী, সর্বোচ্চ দামের ভিতরে গাভী ভাই।
জি ভাই জি।
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে তো বেশ কিছু গাভী ভাই, অনেক গাভী আছে খামার ভর্তি, ওগুলো দেখাবেন না ভাই?
না ভাই, ওগুলো দেখাবো না।
মহিষ আছে, গাভী আছে ভাই। দর্শকরা চাইলে ভিডিওর বাইরে অনেক গরু আছে, ওগুলো কি সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে?
জি ভাই পারবে ভাই,
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এসে খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন ভাই।
দর্শক ভাইদের বলবো যে দর্শক ভাইরা আমাদের খামারে আসুক, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেক ভাই।
জি
দর্শক ভাই দুধ 1 কেজি কম হলে পরে পালতে পারবে ভাই, সুস্থ সবল গরু না থাকলে পালতে পারবে না।
জি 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 জি
এখন দর্শক ভাই আসুক, এসে দেখুক যে আমাদের গরুগুলো সুস্থ সবল আছে কিনা, কোনো রকমের ডিস্টার্ব আছে কিনা, এইটা হচ্ছে দর্শক ভাই দেখুক।
জি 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 জি, সব কিছু আছে কিনা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, দূর দূরান্তে যাবে কোনো কি রিস্ক আছে রহমান ভাই আপনার?
না ভাই, এইসব গাবে কোনো রিস্ক নাই ভাই। এখনো 15 দিন সময়, মানে 10 দিন 15 দিন মানে অনেক সময় ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যাচ্ছে যে দর্শক ভাই নিয়ে যাচ্ছে গাড়ি ফাড়ি, বাচ্চা ডেলিভারি হচ্ছে।
জি জি
আসলে কপালে যদি মনে করেন যে আপনি সেদে থাকে কোনো সমস্যাই নাই।
জি, তারপরে জানদারি জিনিস দর্শকরা দেখে শুনে নেবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা 01723336991, এটাই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি জি, দুটাই আছে।
জি জি
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত 6টাই দেখাবেন?
জি ভাই, আছে 6টাই গরুই দেখেন।
অসংখ্য ধন্যবাদ রহমান ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।